আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আজ আমি চিংড়ি মাছ দিয়ে ওল রান্না করে দেখাবো। অনেকভাবেই ওল রান্না করা যায়, তবে এভাবে রান্না করলে ওলটা খেতে বেশ মজা হয়। আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি একটা প্যানে চার টেবিল চামচ তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে এলে এখন অ্যাড করব তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ও ছোট একটা রসুন কুচি দিয়ে নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। দেখুন পেঁয়াজের কালারটা যখন এরকম হয়ে আসবে তখন বাকি মশলা অ্যাড করব। এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া। সব কিছু একত্রে নেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে যেহেতু গুঁড়া মশলা অ্যাড করেছি পুড়ে যেতে পারে, এজন্য আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম, আধা কাপেরও কম। পানিটা দিয়ে নেড়ে মিশিয়ে নিব। পানি দিলে মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকে না, পানিটা দেওয়ার চেষ্টা করবেন। এখন মিনিট খানিক মশলাটাকে কষিয়ে নিব। মশলায় বলক চলে এসেছে। দেখুন আমি এক মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করব দেড়শো গ্রাম খোসা ছাড়ানো চিংড়ি মাছ। চিংড়ি মাছের মাথার ময়লা ও রগটা বের করে নেবেন অবশ্যই। চিংড়ি মাছটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, চিংড়ি মাছের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত। এক মিনিট সময় নিয়ে মাছটাকে কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমরা কেটে রাখা ওলটা অ্যাড করব। আমি ওলটা দিয়ে দিচ্ছি। দেখুন এখানে আধা কেজি ওল আছে। ওলটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। ওলটাকেও বেশ সময় নিয়ে কষিয়ে নেবেন, তাহলে ওলের টেস্টটা বেড়ে যাবে।
ওলটাকে মশলার সঙ্গে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দুই মিনিট। দুই মিনিটের ফাঁকে একবার নেড়ে দিবেন। ফিরে আসছি দুই মিনিট পর। দেখুন ওল থেকে বেশ খানিকটা পানি ছেড়ে দিয়েছে। ওলটাকে এই পানিতেই খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোটা খুবই ইম্পর্টেন্ট, যত ভালো করে কষানো হবে টেস্টটা ততই বেড়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আবারও দুই মিনিট রান্না করে নিলাম। দেখুন ওলটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি তিন মিনিট সময় নিয়ে ওলটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঝোল পানি অ্যাড করে দিব। আমি দেড় কাপ পানি দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। ওলে একটু পানি বেশিই লাগে, খেয়াল রাখবেন। নেড়ে মিশিয়ে নিব।
ওলটা ঢেকে রান্না করার চেষ্টা করবেন, তাহলে দ্রুত সেদ্ধ হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিট রান্না করে নিব। ফিরে আসছি তিন মিনিট পর। এখন একটু নেড়ে দিব। ওলটা যেহেতু শক্ত, সেদ্ধ হতে বেশ সময় লাগে।
ঢেকে রান্না করার চেষ্টা করবেন। একটা ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করে নিলাম। এখন ওলটা চেক করে দেখব সেদ্ধ হয়েছে কিনা। দেখুন প্রায় সেদ্ধ হয়ে গেছে, বাকিটা কুক করতে করতে সেদ্ধ হয়ে যাবে। লবণটা চেক করে নিলাম, লবণে একটু কম ছিল, এক চা চামচ লবণ অ্যাড করে দিয়ে নেড়ে মিশিয়ে নিব। আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ দিবেন। এখন ঢেকে একবারেই লো আঁচে রান্না করব দুই মিনিট। যদি ওলে গলা ধরে এ পর্যায়ে তেঁতুল বা লেবুর রস অ্যাড করে দিতে পারেন। লো আঁচে রান্না করলে তেলটাও ছেড়ে দিবে, ওলটাও ভালো সেদ্ধ হয়ে যাবে। এখন ঢেকে অফ করে দিয়ে রেখে দিলাম। দেখুন তেলটা উঠে এসেছে। সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি। দেখতেও যেমন লোভনীয়, খেতেও অসম্ভব মজা। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো রেসিপি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।